কল্পতরু উৎসবে মাতলেন হলদিয়ার ভক্তবৃন্দ। এদিন হলদিয়া টাউনশিপ অ্যাঙ্কারেজ ক্যাম্পে রামকৃষ্ণ সেবায়তন মন্দিরে উপচে পড়া ভক্তের ভিড়। সারা হলদিয়াতে সোমবার কল্পতরু উৎসবে মেতে উঠলেন হলদিয়ার ভক্তবৃন্দ। এদিন হলদিয়া টাউনশিপ অ্যাঙ্কারেজ ক্যাম্প রামকৃষ্ণ ও অভ্যুদয় সংস্থা রামকৃষ্ণ মন্দিরে কল্পতরু উৎসব এবং রামকৃষ্ণ সারদা মিশন আশ্রমে সেবায়তন মন্দির, চৈতন্যপুর বিবেকানন্দ মিশন আশ্রম কল্পতরু উৎসব উপলক্ষে দীর্ঘ নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শোভাযাত্রার পাশাপাশি প্রতিটি মন্দিরে পুজো, আরতি, হোম যজ্ঞ হয়। সবচেয়ে বড় অনুষ্ঠান হয় শিল্প শহর অ্যাঙ্কারেজ ক্যাম্পে টাউনশিপ রামকৃষ্ণ সেবায়তন মন্দিরে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার ভক্তের সমাগম হয় মন্দিরে। এই উপলক্ষে আলোচনা সভা, ভক্তিমূলক গান, এছাড়াও এক মাস ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, অঙ্কন প্রতিযোগিতা এবং বিবেকানন্দের উপর বিভিন্ন প্রতিযোগিতা হয়েছিল। তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কল্পতরু উৎসবে প্রতি জায়গাতেই ভক্তদের ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়।
আন্দুল কালীকীর্তন সমিতির সকলেই তৈরি আছেন। যারা ছদ্মবেশ সেজেছে তারা মঞ্চ থেকে নেমে গেলেই আপনারা অনুষ্ঠান করবেন। আপনাদেরকে অনুরোধ করছি মঞ্চে। আন্দুল কালীকীর্তন সমিতি, আমার সঠিকভাবে খেয়াল নেই, ওনারা একবার এখানে অনুষ্ঠান করতে এসেছিলেন। দীর্ঘ বছর পর এই বছর সুবর্ণ জয়ন্তী, রজত জয়ন্তী, সিলভার জুবিলি। ওনার
Hello, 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 hello.
ভেবেছিলাম ভবে অবজয়া ভেবে করব ভব ব্যাধি সান্ত্বনা। ভেবেছিলাম ভবে অবজয়া ভেবে করব ভব ব্যাধি সান্ত্বনা। আশা সকল করিলি বিফল, সফল ভ্রমণ হলো না। আশা সকল করিলি বিফল, সফল ভ্রমণ হলো না। দয়াময়ী হয়ে গো মা, হৃদয়া হয়ো না। ললনা বুঝিতে পারি না এ কেমন তোমার ছলনা।
পঞ্চজগতে পরিজনা ভুলে লঙ্ঘাইয়া দিচ্ছ যাতনা। মা খেতে শুতে যেতে ফেরাও তাদের মতে, স্বাধীনতা প্রেমিক পেলে না। পঞ্চজগতে পরিজনা ভুলে লঙ্ঘাইয়া দিচ্ছ যাতনা। খেতে শুতে যেতে ফেরাও তাদের মতে, স্বাধীনতা প্রেমিক পেলে না। এত যে চাতুরি করি বিফল করি, স্বপনেও তা তো এত যে চাতুরি করিবি শঙ্করী, স্বপনেও তা তো জানি না।
ঠাকুরের কাছে চাইব এই নতুন বছরের প্রতিটা মানুষ যেন সুস্থ এবং হাসি খুশিতে থাকতে পারে, তার পরিবার পরিজনদের সুখ সমৃদ্ধি নিয়ে চলতে পারে, এই প্রার্থনা করব ঠাকুরের কাছে। না, সকাল থেকে শুনেছি আর এসেও দেখছি প্রচুর মানুষের ভিড়। হ্যাঁ, প্রসাদ আপাতত শেষ হয়ে গেছে, আবার রান্না চলছে, হয়তো পাওয়া যেতেও পারে।
ঠাকুরের প্রসাদ খেয়েই বাড়ি ফিরবেন?
তো সেই রকমই ইচ্ছা আছে।
কারা কারা এসছে আপনার সঙ্গে?
এই তো আমার স্ত্রী এসছে, ছেলে মেয়ে এসছে।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার পাঁজা, বাড়ি হলদিয়া চাউলখোলা।
বাড়ি?
এটা আমাদের কল্পতরু উৎসবের 25 বছর পূর্তি রজত জয়ন্তী দিবস। আমরা প্রতি বছরেই এই বিশাল যাগযজ্ঞের অনুষ্ঠান করে থাকি। বিভিন্ন সুবক্তারা এবং সাধু মহারাজরা বিভিন্ন মঠ মিশন থেকে আসেন, ধর্মসভা আলোচনা হয়। এবছর তো ধারণা হয়েছে অন্তত 12-12.5 হাজার ভক্ত প্রসাদ পেয়েছেন। কল্পতরু দিবসে এখন যেমন শুরু হচ্ছে আন্দুল কালীকীর্ত সমিতির অনুষ্ঠান, এর আগেও একজন ভালো একজন শিল্পী গেয়ে গেছেন। আর বিশেষ তাৎপর্য হচ্ছে আমাদের গোটা মাস ধরে হলদিয়ার যে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীর দিকে নিয়ে স্বামী বিবেকানন্দকে ভাবধারায় উদ্বুদ্ধ করানোর জন্যে আমরা কুইজ অন স্বামীজি, স্বামীজির লেখা কবিতার উপর প্রতিযোগিতা, স্বামীজির ওপর রচনা লেখা, সেই তাদের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান পেয়েছে আজকে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। পুরস্কার তুলে দেবেন আমাদের হলদিয়া পোর্টের ডেপুটি চেয়ারম্যান মাননীয় শ্রী এ কে মেহরা মহাশয়, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের এক্সিকিউটিভ ডাইরেক্টর আসার কথা, আর এইচপিএল অর্থাৎ পেট্রোকেমিক্যালসের ভাইস প্রেসিডেন্ট উনিও আসবেন। এদের হাত দিয়েই প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে।
কতগুলি গ্রুপ হয়েছিল?
গ্রুপ হয়েছিল রচনাতে 6টা গ্রুপ, আঁকার ওপর 6টা গ্রুপ, আর কুইজ প্রতিযোগিতায় 8টা স্কুল। হ্যাঁ, তাদের হাতে আজকে সমস্ত পুরস্কার তুলে দেওয়া হবে।
সারাদিন ধরে কি
এটা তো আমাদের বাৎসরিক উৎসব। উৎসবের অনুষ্ঠান বলতে এই ধর্মসভা আর ভক্তিগীতি, গো অ্যাজ you like প্রতিযোগিতা আর ভক্তিমূলক গান আর প্রাইজ ডিস্ট্রিবিউশন। আর আজকে প্রায় 12,500 ভক্ত এখানে প্রসাদ পেয়েছে। এইটা আজকের অনুষ্ঠান। কিন্তু সারা বছর ধরে আমরা স্বামী বিবেকানন্দের ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে আমরা এই লোকালিটিতে আমাদের একটা স্ট্রংলি একটা মেডিকেল ইউনিট চলে, বোথ অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি। অ্যালোপ্যাথিতে চারজন এমিনেন্ট স্পেশালিস্ট ডাক্তারবাবু আছেন, হোমিওপ্যাথিতে দুজন আছেন, একজন ডেন্টিস্ট আছেন, একজন লেডি কাউন্সিলর আছেন। এলাকার যারা বস্তি এবং গ্রামের গরিব মানুষ, তারা শুধু হোমিওপ্যাথি নয়, অ্যালোপ্যাথিও সমস্ত ওষুধ ফ্রি অফ কস্টে তাদের দেওয়া হয় এবং অনুরাগীরা, ভক্তরা সমস্ত যে টাকা দেয় তাতে কিন্তু সুন্দরভাবে পরিচালনা হয়। দেখুন, প্রথম এখানে জাহাজ, হলদিয়া বন্দরের জাহাজ এখানে অ্যাঙ্কারিং হতো বলেই এটার নাম অ্যাঙ্কারেজ ক্যাম্প। আজকে সেই অবস্থা নেই। আজকে আমরা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দর যারা অনুরাগী, এখানে আমরা নিজেদের জীবনকে এখানে অ্যাঙ্কারিং করেছি, এইখানে নোঙ্গর করেছি। কাজেই সেদিক থেকে চিন্তা করলে অ্যাঙ্কারেজের শ্রীবৃদ্ধি বা নামকরণের তাৎপর্য আরও অনেক শ্রীবৃদ্ধি ঘটেছে। প্রতিষ্ঠানের নাম Haldia township Shri Shri Ramakrishna Sebayatan anchorage camp, Haldia. এটা প্রতিষ্ঠা করেছিলেন, উনি আর নেই, 2019 সালে উনি পরলোক গমন করেছেন, শ্রী কমল কৃষ্ণ দত্ত। তারপর বিগত 1998 সালে বেলুড়ের রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের অ্যাফিলিয়েশন পাওয়ার পর এইটা 25 বছর চলছে।
আপনার নাম?
আমার নাম ডাক্তার দুর্গাপ্রসাদ মুখার্জি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।